আবার ভাই, আবার এগুলো কি অপরাধ করছেন আপনি, বাজায় দিচ্ছেন, আপনি অপরাধ করছেন, আপনি আবার আবার হাতাহাতি করেন কেন ভাই?
অপরাধ করছে কি মিয়া? আপনি কি
কি সমস্যা কি আপনার? আপনি কি কারণে হাতাহাতি করেন? আপনার সমস্যাটা কি?
আপনি মিয়া আমার সাইকেল ভাঙছেন মিয়া, আমার পেশাল বাড়িচ্ছেন।
আপনার সাইকেল আমি ভাঙি নাই, এটা আপনার দোষ, আপনি হর্ন শোনেন না, আপনি এসে বাধাই দিচ্ছেন, এই দোষটা আপনার।
হ্যাঁ
যদি না শেষ তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ তবে কেমন হতো তো। এই কি হলো ভাই? এটা আরে ভাই হর্ন দিচ্ছি, হর্ন শোনেন না? হ্যাঁ
আপনি মিয়া গাড়ি চালাবে পান মিয়া?
আমি গাড়ি চালাই মানে আমি হর্ন দিচ্ছি, আপনি শোনেননি?
আমার দেড় লাখ টাকার সাইকেল আপনি ইয়া ভাঙছেন, আমার পেশাল বাড়ির মানে
এ ভাই আমি তো হর্ন দিচ্ছি আপনাকে বারবার, আমি হর্ন দিচ্ছি, ওখান থেকে হর্ন দিতে আমি গলির মধ্যে নামছি, আপনি বেল শোনেন, আপনার বেল নাই।
কিসের বেল নাই ভাই আমার? কি আপনি দেড় লাখ টাকার সাইকেল ইয়া ভাঙা দিচ্ছেন ভাই? আপনি আপনি গাড়ি বার করছেন কোন হিসেবে? না গাড়ি চালাবেন পান?
আমি গাড়ি গাড়ি বার করবো না, আমি গেছিলাম একবার, সেখান থেকে আসবো না? আপনি এভাবে এসে বাজায় দিলেন, মানে এটা আবার কোন ধরনের আচরণ?
আপনি গাড়ি চালান শিখছেন মিয়া? আপনি
না আমি গাড়ি চালানো শিখি নাই, আপনি শিখেছেন। আপনি আপনি সাইকেল চালানো শেখেননি, আপনি সাইকেল চালানো তো শেখেননি।
আপনি মিয়া দেড় লাখ টাকার সাইকেলে মিয়া ইয়া ভাঙছেন মিয়া, আপনি জানেন কি করছেন এটা?
হুম আমি ভাঙছি, আপনি হর্ন দিচ্ছি, আপনি শোনেন নাই?
আপনি গাড়ি চালাবেন পান না, আপনি গাড়ি বার করবেন না, আপনি বার করছেন কে গাড়ি?
আমি গাড়ি বার করছি, আমি গাড়ি চালাতে পারি দেখে বার করছি, আমার লাইসেন্স আছে, আপনার আমার ড্রাইভিং লাইসেন্স আছে তো।
জানেন কিসের আপনি সাইকেল ভাঙছে, সাইকেলটা
আপনি সাইকেল আপনি ভাঙিনি, আমি সাইকেল আপনি কীভাবে ভাঙলাম?
ভাই
আপনি আমি হর্ন দিচ্ছি, আপনি শোনেন নাই? আমি হর্ন দিছি, আমি হর্ন দিছি, আপনি শোনেন নাই?
ভাই কিসের হন আপনার? আপনি এই আচ্ছা আপনি এলাকাতে আসেন, কার পারমিশন কার পারমিশন নিছেন?
আমার পারমিশন লাগবে, আমার বাড়ি এই জায়গায়, এই পাশে পারমিশন লাগবে কেন?
কিসের আপনি সাইকেল ভাঙছেন, আমার সাইকেলটা ব্যবহার করেন।
কিসের সাইকেল আপনার টাকা বের করবো? আপনি যে আমার বাইকে আমার বাইকে ওদের দেখেন স্পট পড়ছে, আমার বাইকে ওটার ক্ষতিপূরণ দিবেন।
কিসের স্পোর্ট ভাই? আপনি আমার দেড় লাখের সাইকেল ভাঙছেন
আরে ভাই দারুণ, দেড় লাখ সাইকেল কেমন করে ভাঙলাম আপনার? আমার হর্ন আপনি শোনেন নাই? আমি হর্ন দিছি।
ভাই। বড় দায়িত্ব কার? আপনি বড় গাড়ি, আপনি গাড়ি চালাতে পারেন না, বাইক থেকে আসবেন, আপনি কৃষক আসছেন এখানে?
আরে আমি বাইক সাইকেল রেখে আসবো, আমি রেখে আসবো কেন বাইক?
গাড়ি চালান শিখবেন আগে, তারপরে গাড়ি করেন।
আমি রেখে আসবো কেন?
আপনি চেনেন আমাকে?
আপনি চেনা লাগবে কেন ভাই?
চেনা লাগবে কেন? আমরা সাইকেল ভাঙছেন, আপনি আমার চিনবেন না মানে?
আপনি চেনা লাগবে কেন? কেন আপনাকে চেনা লাগবে? আপনি ওখানে বেল দিবেন না, আমি গলির মধ্যে নামছি, একটা গলি, আরে আরে ভাই আমি গলির মধ্যে নামবো না, আপনি সমাধান করেন কেন?
আপনি বেশি বাসার বাইক না মিয়া। আপনি মিয়া আমার সাইকেল আছে, সাইকেলটা ব্যবহার করেন আগে, এত বেচা জানেন না।
টাকা টাকা আপনি আমার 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 বাইকে স্পট পড়বে সেটা আগে আপনি দিবেন, আপনি আমার বাইকে স্পট পড়ছে সেটা আগে দিবেন।
বাইক মিয়া আপনার
আপনি লাত্তে লাত্তে করেন কেন?
সাইকেলের দাম কত মিয়া?
আপনি লাত্তে লাত্তে কেন করেন?
আপনি বাইক মিয়া
আবার লাথালাথি করেন, আমি কিন্তু লাথি দেবো, আমি কিন্তু পারি।
চেনেন আমার?
আপনি আপনি বাইকে লাথালাথি করেন কেন?
নমস্কার মিয়া, আপনি চেনেন আমাকে?
আপনি চেনা লাগবে কেন ভাই? আপনি কি এসে গেছেন যে আপনি চেনা লাগবে?
মানে আমার দেড় লাখের সাইকেল ভাই, আপনি এটা ভাঙছেন মিয়া।
আপনি আমার বাইকে লাথাচ্ছেন কেন? কি সমস্যা আপনার?
মানে আপনি বাইকের দাম কত মিয়া?
আবার লাথান।
আপনি বাইক ভাঙেনি মেরে আপনার বাপের ভাগ্য মিয়া।
আমার বাইকে স্পট পড়ছে দেখেন, এটা আপনার জন্য পড়ছে।
ওরে আমার দেড় লাখের সাইকেল মিয়া।
আপনি আপনি কেন বেল দিলেন না? আমি হর্ন দিছি, আপনি বেল দিলেন না কেন? আপনি হর্ন শোনেন নাই বাইকের?
বেল আছে ভাই, আমি বেল ছেলে নয় দিলাম নি।
তা বেল নাই, বেল নাই, আপনি হর্ন দিছে, আপনি সাইডে দাঁড়াবেন। আপনারটা বেল নাই, আপনি ঠিক আছে, আপনারটা বেল নাই। আপনি যখন হর্ন দিছে আপনি তখন সাইডে দাঁড়াবেন। আপনি সাইডে না দাঁড়ায় আপনি কি কারণে আবার রেকর্ড করছেন?
রেকর্ড করতেছেন কেন?
মানে আমার আমার ক্যামেরা লাগাচ্ছে, আমি রেকর্ড করবো না? আমার কাছে সব কিছু রেকর্ড করা আছে তো, আমার সব কিছু রেকর্ড করা আছে তো।
গাড়ি
আবার লাথালাথি করেন, মানে এটা এরকম ধরনের আচরণ। আপনি লাথালাথি করেন, আমি কিন্তু সাইকেল ধরে বাইক লাথি দেবো এখন। আপনি আমার বাইকে লাথি দেবো, আপনি সাইকেলে লাথি দেবো।
আমার সাইকেল ভাঙছেন আপনি বেচাল পারেন কোন হিসাবে?
আপনার সাইকেল ভাঙছে, সাইকেল আপনি কোথায় ভাঙছে? আপনি আমাকে বাজায় দিয়েছেন দেখে আপনি সাইকেলে পড়ে গেছে। আপনি কি ফাজলামি ফাজলামি মনে করেন?
মিয়া
আপনি ফাজলামি করেন আমার সঙ্গে? আবার এটা আবার কি মারামারি করেন কে ভাই?
মিয়া আপনি টাকা বার করেন, আপনি এত বেচাল কিসের? আপনি
আপনার সাইকেল আপনি নিয়ে যান, যান, আপনার সাইকেল আপনি নিয়ে যান, যান।
সাইকেল ভাঙছেন আপনি,
আপনি আবার আপনি বাইক বাইকে লাথি কেন করেন? আপনি আমার বাইকে কেন লাথি দেন? কেন আপনি আমার বাইকে লাথি দেন? আবার ভাই, আবার এগুলো কি মারামারি কেন ভাই?
আপনি দেড় লাখের সাইকেল ফালাইছেন মিয়া, আপনি ছিলেন আমার
দেড় লাখের সাইকেল আপনার, দেড় লাখের সাইকেল আপনি দেড় লাখ দেড় লাখে কিনবেন। আপনার সাইকেল ভাঙছে, আপনি সেটা বলবেন। আপনি আমার হর্ন কেন শোনেন নাই? আপনি আপনি কেন হর্ন দিছি না? আমি বারবার হর্ন দিছি তো।
আপনার গাড়ি চালাবেন পান না, আপনি বাইক থাকবেন
আবার আমি বাইক চালাতে পারি না, আমার লাইসেন্স এমনি এমনি দিছে? আমাকে সরকারের লাইসেন্স এমনি এমনি দিছে? আপনি সাইকেল আপনি সাইকেল নিয়ে যান, যান। আপনি সাইকেল আমি নিয়ে নিলাম, যান।
আগে দেড় লাখ টাকা আনবেন, তারপরে বাইক নিয়ে যাবেন। যান,
দেড় লাখ টাকা পরে অত সোজা বাইকের দাম দেড় লাখ। আপনার মোটর সাইকেল মোটর সাইকেল একটা চাকার দামও তো আপনার না। দেখেন আবার এদিকে আসেন, আপনি চাবি দেন ভাই, আপনি চাবি দেন, বাইকের চাবি দেন।
কিসের চাবি মিয়া? টাকা দেন আগে, আপনি বাইক ভাঙছেন আমার মাউন্টেন বাইক মিয়া, আপনি চিনেন?
আপনি আগে বাইকের চাবিটা দেন, আপনি আগে বাইকের চাবিটা দেন তো ভাই।
আপনি কল দেন, কোন বাস আপনি কল দেন, দেন।
আমার কোনো বাপ নাই, আমি কল দিতে পারবো না, আপনি দেন, আপনি বাইক বাইকের চাবিটা দেখেন। অপরাধ অপরাধ করবেন আবার উল্টা উল্টা ঝাড়ে দিবেন।
আপনি বাইক ভাঙছেন মিয়া আমার।
আমি আপনার কোনো প্রকার আপনার সাইকেল ভাঙি নাই, আপনি না দেখে আপনি হর্ন শোনেন নাই।
সাইকেল এটা সাইকেল মিয়া, এটা আমার বাইক, মাউন্টেন বাইক মিয়া।
এটা কি এটা? আরে বাপ রে বাপ, এই বাইক কিছুই নাই, সেটা আবার মাউন্টেন বাইক হচ্ছে। থাক, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কি ব্যাপার, আপনি বারবার বারবার বাইকের কাছে যান কেন?
মিয়া
চাবি দেন।
কিসের বাইক আপনার? এটা আমার বাইক এখন।
আপনি ভাঙছেন, টাকা নিয়ে যাবেন, বাইক নিয়ে যাবেন।
আপনি চাবিটা দেন, ভদ্র মানুষের চাবিটা দেন আগে।
আপনি চেনেন আমার কিসের ভরসা দেখছেন কি?
আপনার চাবি কেনা লাগবে কেন? আপনি চাবিটা দেন তো ভাই, দেন।
টাকা দিবেন, চাবি নিয়ে যাবেন, যান ভাগেন নিয়ে।
আমি কিন্তু উঠাতে পারি ভাই, আমি কিন্তু উঠাতে পারি। আপনি চাবিটা দেন।
সাইকেল কিসের সাইকেল? সাইকেলের দাম জানেন আপনি?
আপনার সাইকেলের দাম আমার জানা লাগতেছে না রে ভাই। আপনার সাইকেলের দাম আমি কেন জানবো, কি কারণে জানবো? আপনি অপরাধ করছেন, আপনি বাজায় দিচ্ছেন, আপনি অপরাধ করছেন।
অপরাধ করছেন কি আমি? আপনি কি
আপনি আবার আবার হাতাহাতি করেন কেন ভাই? কি সমস্যা কি আপনার? আপনি কি কারণে হাতাহাতি করেন? আপনার সমস্যাটা কি?
আপনি আমি আমার সাইকেল ভাঙছেন মিয়া, আমার পেশাল বাড়িচ্ছেন।
আপনার সাইকেল আমি ভাঙি নাই, এটা আপনার দোষ। আপনি হর্ন শোনেন না, আপনি এসে বাধাই দিচ্ছেন, এই দোষটা আপনার।
হ্যাঁ।